প্রিয় ছাত্রছাত্রী, আপনাদের কথা দিয়েছিলাম যে ট্রায়াঙ্গেল, রেক্ট্যাঙ্গেল মানে আয়তক্ষেত্র, ত্রিভুজ এবং বর্গক্ষেত্র মানে স্কোয়ার, সেই কাউন্টের হিসাবগুলো সব শেখানো হয়েছে। এবং আমি বলেছিলাম যদি কিছু বাকি থাকে তো আপনাদের সেগুলো আমি নিয়ে আসব। তো আমি অনেক রিসার্চ করে দেখেছি যে এই চার্টটি খুব ইম্পর্ট্যান্ট, কিন্তু আগে দেওয়া নেই। আগের ভিডিওতে আমার সব দেওয়া আছে। reasoning এর যে চ্যাপ্টারগুলো আপনারা পাবেন, reasoning এর অনেকগুলো ভিডিও আমার আপলোড করা আছে, আপনারা দেখে নেবেন। আর এইটা হচ্ছে লাস্ট, এইগুলো আমি অনেক রিসার্চ করে বার করেছি, সবগুলাই পরীক্ষায় দেওয়া কিন্তু। হ্যাঁ, তো দেখুন এখানে বেশি নেই, একটা দুটো তিনটে চারটে, চারটে ফিগার আছে। সেই ফিগারে ট্রায়াঙ্গেল কাউন্ট করতে হবে, মানে কতগুলো, how many triangles are there in this figure, how many triangles are there in this figure, total number of triangles are there in this figure, total numbers of triangles are there in the figures. এবং প্রথমটা দেখুন, এই যে এইরকম যদি চেহারা থাকে, তো আমি বলেছিলাম কি এক নম্বর কোশ্চেনটা, এক নম্বর কোশ্চেনে এটা আপনাদের আমার শেখানো আছে। এই যে এক দুই, আবারও বলছি, হ্যাঁ তিন চার, তা চার তিনে সাত তিন নয় আর একে দশ, এটাও গুনতে পারেন, বা এই গুনতে গুনতে চার যে লাস্টে চলে আসছে তারপর এটা দিয়ে চার পাঁচা কুড়ির অর্ধেক দশ, তাহলে এইটা দশ হলো, নিচেও দশ, কি তাহলে দশ ইন্টু দুই, এই যে আমি হিন্টসও দিয়ে দিয়েছি, এটা হলো কি না দশ ইন্টু দুই। তারপর দেখুন এই যে দুটো ফিগার নিয়ে চিন্তা করবে এবার, এইবার এইখান থেকেও দেখুন এই একটা, তাই না, এদিকে একটা, আবার দেখুন এই একটা চলে যাচ্ছে, তাই না, তাহলে কি এই যে এইটা মিলে একটা, এই একটা মিলে, তাহলে আবার দুই, আবার এই দুটো মিলে দেখুন, হ্যাঁ কেমন হচ্ছে ব্যাপারটা, এইটা থেকে এইটা দিয়ে এই একটা, আবার ওদিকেও আর একটা, তাহলে আবার একটা দুই চলে আসছে, তাহলে আমার কত হলো দশ দুগুণে কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, ওই যে চব্বিশ উত্তর, এই যে আমার দেওয়া আছে চব্বিশ উত্তর, ঠিক আছে, find the number of triangles, হুম চব্বিশ উত্তর। তাহলে এটা পরিষ্কার হয়েছে কি না? তো এটা পরিষ্কার হলে এটা হতে আর দেরি হবে না, ঠিক আছে, এটা হতে আর দেরি হবে না। এবার দুই নম্বর কোশ্চেনটা দেখুন reasoning এর, হ্যাঁ ট্রিক্স আমি কিন্তু পরিষ্কার আপনাদের বলে দিচ্ছি, অসুবিধা হলে কমেন্টসে জানাবেন। দেখুন আমার সব শেখানো শেষ, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো তো লাগবেই অবশ্যই। এইটা দেখুন, এটা কি দেখবেন, এখানেও অনেকগুলো এইসব ব্যাপার আছে না। আচ্ছা তাহলে এটা আমি দেখি আগে। আচ্ছা প্রথমে এটা চিন্তা করুন তো, এইটার কটা হয়, এটা এই যে একটা একটা ভাগ না, আবার এই একটা ভাগ, দুটো ভাগ, এই একটা ভাগ, তিনটে ভাগ, এই একটা ভাগ, চারটে ভাগ। তো একটা ভাগে কত হয়, এক দুই তিন চার, চার পাঁচা কুড়ি অর্ধেক দশ, তাহলে দশ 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 দশ, কি চল্লিশটা হয়েছে কিনা, চল্লিশটা মিলল।
তা চল্লিশটা যদি মেলে, এইবার আমি কি দেখব? এবার আমি দেখব যে এই দুটো ফিগার মিলে। তা এই যে দেখুন, এই যে এই, এই, এই একটা ট্রায়াঙ্গেল না, এই যে এই যে লম্বা করে ছোট ট্রায়াঙ্গেল, এদিকেও তো একটা হবে না, তাহলে আর দুটো যোগ করলাম। আবার এই দুটো মিলে দেখুন, এই দেখুন এই যে একটা, আবার এদিকেও আবার এই দুটো মিলে আর একটা, তাহলে কত হলো? আবার দুটো হলো, কি হলো কি না? এইবার সবগুলাই মিলে দেখুন, এই যে টানটা দেওয়া আছে এইটা পুরা সবগুলো মিলে এদিকে একটা ট্রায়াঙ্গেল করে তৈরি করেছে, দেখুন সব মিলে এই যে সোজা টান দেওয়া আছে, তাহলে এদিকে একটা হলে এদিকেও তো একটা হবে, তাহলে কি আবার দুই না? আর বড় ট্রায়াঙ্গেলটা কি আমরা বাদ দেবো নাকি? সেটাও একটা নিয়ে নিলাম, তাহলে ফর্টি সেভেন হয়ে গেল। কটা হয়ে গেল এখানে? এই যে ফর্টি সেভেন উত্তর, আমার হিন্টস দেওয়া আছে সেই জন্য। তারপরে এটা দেখুন, এটা ছোট ফিগার কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা দেখুন কটা ট্রায়াঙ্গেল আছে এই যে ফিগারটি না, এই ফিগারটিতে কয়টি ট্রায়াঙ্গেল আছে? তাহলে এখানে ওরকম দেখুন, হ্যাঁ এই দেখুন, এই একটা, এই একটা, দুটো, এই একটা, তিনটে, এই একটা, চারটে, আবার বড় একটা, পাঁচটা আছে কিনা? তো পাঁচটা, বড়টাকে নিয়ে পাঁচটা ফিগার, তারই ভেতরে এই যে একটা করে দাগ আছে, এই যে একটা করে দাগ, তাহলে একটা করে দাগ হলে কি শিখিয়েছি? এক দুই, তাহলে দুই আর একে তিন, তাহলে এখানে তিন, এখানে তিন, এখানে তিন, এখানে তিন, বড়টাকে আবার একটা দাগ দেওয়া আছে ওখানে তিন, তাহলে কটা হয়ে গেল? তিন পাঁচে পনেরো, কি তিন পাঁচা পনেরো হলো কি না? তো তিন পাঁচা পনেরো যদি হয়ে যায় আর কি আছে? পনেরো হয়ে গেলে আর পনেরো হয়ে গেলে হ্যাঁ, আর এই যে এই যে দাগ দেওয়া আছে, মানে এই দুটো ফিগার মিলে আবার দেখুন এই যে এই আর, আর দুটো বাড়বে, এই যে এই যে, এই যে, আর দুটো বাড়লো, তাহলে কত? পনেরো আর দুয়ে কত হয়ে গেল? সতেরো। আবার দেখুন বলছে এই যে ছোট একটা ট্রায়াঙ্গেল, এই ছোট একটা ট্রায়াঙ্গেল, এই ছোট একটা ট্রায়াঙ্গেল, এই ছোট একটা ট্রায়াঙ্গেল, তাই যদি আমার হয়ে যায় আর বড় একটা ট্রায়াঙ্গেল, বড় একটা ট্রায়াঙ্গেলেরও এই যে একটা দাগ দেওয়া আছে, তাই না? তাহলে বড় ট্রায়াঙ্গেলেরও একটা দাগ দেওয়া আছে, আমি টোটাল পেলাম পাঁচটা। তাহলে কোন এই ছোট ট্রায়াঙ্গেলের মধ্যে একটা দাগ, তার মানে এক দুই, দুই আর একে তিন, তাই এখানেও তিন, এখানেও তিন, এখানেও তিন, আবার বড় ট্রায়াঙ্গেলটার এই একটা দাগ আছে, তাহলে এই এক দুই, দুই আর একে তিন, তাহলে পাঁচটা হচ্ছে কিনা? তাহলে তিন পাঁচা পনেরো। এইবার এই দুটো ফিগারের মধ্যে এই দেখুন এই, এই একটা আর এই একটা, দুটো শুধু বাড়ছে, কারণ বড় ট্রায়াঙ্গেলটা আমার পাঁচটার মধ্যে ধরা হয়ে গেছে। তাহলে তিন পাঁচা পনেরো আর দিয়ে সতেরো উত্তর কি?
সতেরো উত্তর না? সতেরো উত্তর। তা ওটা যদি হয়ে যায়, এবার লাস্ট ওয়ান, এই যে এত বড় ফিগার দেখেছেন, এটাও একটা পরীক্ষায় দেওয়ার, আমি নিয়ে এসেছি, এটাও একটা পরীক্ষায় দেওয়ার। এটাও total numbers of triangles আর মানে কতগুলা ত্রিভুজ আছে বলছে, পঁয়ত্রিশটা, বত্রিশটা, তেইশটা না উনিশটা। আচ্ছা দেখা যাক, এইটা দেখুন, এটা বারবার শেখানো হয়েছে। কোনো চতুর্ভুজ আকারে কোনো কিছু থাকলে আমরা শুধু নাম্বারিং করব কটা পার্টস আছে, এক দুই তিন চার, চার দুগুণে আট, তাহলে এখানে আট, এখানে আট, এখানে আট, কি তাহলে তিন আটে চব্বিশ, সবগুলো আমার হিন্টস দেওয়া আছে কিন্তু, এটা হলো তাহলে চব্বিশ। এইবার এই চতুর্ভুজটার এই চতুর্ভুজটা মানে বর্গক্ষেত্র এখানে আর কি, এই দুটোর মধ্যে দেখুন, তারপরে দুটোর মধ্যে খুঁজবো না দুটোর মধ্যে রিলেশন আছে কিনা, তাহলে দেখুন দুটোর মধ্যে রিলেশন মানে কি, এই একটা ট্রায়াঙ্গেল আবার এই একটা ট্রায়াঙ্গেল, কি দুটোর মধ্যে আবার দুটো বাড়লো না, এই যে আবার দুটো বাড়লো, ঠিক আছে। আবার এই দুটোর মধ্যে দেখব, দেখুন এই দুটোর মধ্যে এখানে একটা আর এখানে একটা, তাহলে আবার দুটো বাড়লো, আর এই ছোট দুটো তো আছেই, তাহলে আবার দুটো। এইবার তিনটের মধ্যে দেখতে হবে, এবার তিনটের মধ্যে দেখুন এই বড় সবচেয়ে তিনটে মিলে এত বড় ট্রায়াঙ্গেল, তা যখন নিচের দিকে হবে তখন এদিকেও চিন্তা করতে হবে, ওপরেও একটা আছে, তাহলে আরও দুটো, তাহলে তিন আট চব্বিশ, পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ, এখানে হবে বত্রিশ উত্তর, এই যে বত্রিশ উত্তর। এই যে চারটি ফিগার, এগুলো কিন্তু আগেরগুলোর থেকে তুলনামূলকভাবে একটু জটিল হলেও ইম্পর্টেন্ট আছে। আজকাল একটু জটিলের দিকেই যাচ্ছে তো, বিভিন্ন কোশ্চেন রিসার্চ করে বানাচ্ছে ওরা। তাহলে এটা যদি হয়ে যায় তাহলে আমার পূর্ণাঙ্গ রূপ নেওয়া হয়ে গেল, মানে যতগুলো না ট্রায়াঙ্গেলের কাউন্টিং, রেক্ট্যাঙ্গেলের ট্রায়াঙ্গেল কাউন্টিং, তারপর স্কোয়ারের কাউন্টিং সব আমার হয়ে গেল। হ্যাঁ, এটা ফুলফিলমেন্ট হয়ে গেল, ফুলফিল পুরা। Thank you, thank you all.